সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ব্রণের কম্বো নিয়ে আসছি। আপনাদের যাদের নিয়মিত ব্রণ হয়, ব্রণের দাগ, গর্ত ও সহ ব্রণ, যে রেগুলার ব্রণ থাকে ত্বকে, তাদের জন্য খুবই কার্যকরী ডার্মাকো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। ইন্ডিয়ান নাম করা এই ডার্মাকো ব্র্যান্ড, যারা আপনারা ইতিমধ্যে এই প্রোডাক্টগুলো ব্যবহার করছেন, প্রতিটা এই আলাদা আলাদা ত্বকের জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই প্রোডাক্টগুলো রয়েছে। স্যালিসিলিক অ্যাসিডের আপনার যাদের রয়েছে সিরাম এবং ফেস ওয়াশ সহ অন্যান্য সকল প্রোডাক্ট রয়েছে। ডার্মাকো ব্র্যান্ডের আমরা প্রথমে one percent salicylic acid gel daily face wash, এইটি অ্যাক্টিভ অ্যাকনির জন্য খুবই কার্যকরী, যাদের ফেস ওয়াশগুলো রয়েছে অয়েলি ত্বকের জন্য। পাশাপাশি আমরা ডার্মাকোর two percent salicylic acid face serum এরপর অ্যাক্টিভ অ্যাকনি, যাদের ত্বকে অতিরিক্ত ব্রণ সহ অন্যান্য সমস্যা রয়েছে তাদের জন্য এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি কার্যকরী। তো আপনারা যারা ডার্মাকো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো চান, আমরা প্রথমে একশো এম এল ফেস ওয়াশ রয়েছে, এইটি ত্বক অয়েলি ভাব দূর করার জন্য, ত্বকের যে ব্রণ সহ অন্যান্য সমস্যা থেকে ত্বককে স্থায়ীভাবে পরিবর্তন আনা এবং অয়েলি ত্বকের জন্য এই প্রোডাক্টগুলো সবচেয়ে কার্যকরী। অয়েলি যাদের অল স্কিন টাইপ ব্যবহার করতে পারবে এই প্রোডাক্টগুলো। ব্রণ সহ অন্যান্য সমস্যা রয়েছে তারা এই ফেস ওয়াশগুলো ব্যবহার করার মাধ্যমে ত্বক থেকে সেটি স্থায়ীভাবে দূর করবে। আর পাশাপাশি সিরামগুলো রয়েছে, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটি তিরিশ এম এল এর রয়েছে ডার্মাকো ব্র্যান্ডের এই সিরামটি। আপনারা যারা ডার্মাকোর প্রোডাক্টগুলো নেন, প্রত্যেকটা প্রোডাক্ট ওদের ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং বিন্দুমাত্র কেমিক্যাল ওদের প্রোডাক্টে ইউজ হয় না। আপনি সিরামগুলো ব্যবহার করার জন্য টিউব দেওয়া রয়েছে এবং এটির আপনার পুরোটা কাচের বোতল, উপরে সাদা প্লাস্টিকের যে ক্যাপ রয়েছে, একেবারেই ন্যাচারাল প্রোডাক্ট। প্রত্যেক প্রোডাক্টের ওদের প্যাকেজের উপরে এবং ভিতরে যেহেতু Indian product, date expiry, rupee সব বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে। ডার্মাকো ব্র্যান্ডের এই ব্রণের কম্বো দুটি প্রোডাক্ট, একশো এম এল এর ফেস ওয়াশ এবং তিরিশ এম এল এর যে সিরাম রয়েছে, এই দুটি প্রোডাক্ট একসঙ্গে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আঠারোশো টাকায়। এবং আলাদা আলাদা আপনারা যদি নিতে চান, সিরাম এগারোশো টাকা এবং ফেস ওয়াশ সাতশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন রয়েছে ডার্মাকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের ঠিকানা ও বিস্তারিত দেওয়া রয়েছে। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।